পৃথিবীতে প্রত্যেকটা মেয়েই পছন্দ করে তার পার্টনারের সাথে ঘুরতে। তাই আজকে আমরা চলে গেলাম Jhenaidah ঢোল সমুদ্রের পুকুরে ঘুরতে। সো হ্যালো বিউটিফুল পিপল, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে এসেছি ঢোল সমুদ্রের পুকুরে ঘুরতে। ঢোল সমুদ্র দিঘির ইতিহাস বেশ প্রাচীন এবং লোককথায় পরিপূর্ণ। কথিত আছে রাজা মুকুট রায়ের শাসন আমলে প্রজাদের জল কষ্টের জন্য এই দিঘিটা খনন করা হয়, কিন্তু দিঘি খনন করা হলেও এতে জল উঠছিল না। একবার রাজা স্বপ্নে দেখলেন যে রানীকে দিঘিতে নামিয়ে যদি পূজা করানো হয় তাহলে জল উঠবে। রাজার কথা মতো রানী দিঘিতে নেমে পূজা করেন, জলও উঠে এলো, কিন্তু রানী আর উঠে এলো না। গল্পটা কতটুকু সত্যি আমরা জানি না, কিন্তু এই দিঘির সাথে কিংবদন্তিদের ইতিহাস সারা জীবন জড়িয়ে থাকবে। তো যাই হোক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো ভালো আছি বিধায় এত সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে পারি আর আপনাদেরকেও ঘুরিয়ে দেখাতে পারি। এখানকার পরিবেশটা এতটাই সুন্দর, আপনি না আসলে বুঝতেই পারবেন না। সারাদিনের সমস্ত ক্লান্তি এখানে আসলে এক নিমিষেই দূর হয়ে যাবে। এত সুন্দর একটা পরিবেশ যে আপনার এখান থেকে যেতে ইচ্ছা করবে না। ও আরেকটা কথা, এখানে হচ্ছে নৌকা ভাড়াও পাওয়া যায়। আপনি চাইলে সমস্ত পুকুরটা নৌকা দিয়ে ঘুরে দেখতে পারবেন। বিকাল হলে এখানে অনেক মানুষের আনাগোনা, সবাই এখানে তাদের ফ্যামিলির সাথে ঘুরতে আসে, এনজয় করতে আসে। থেকে বড় কথা হচ্ছে এখানে বিকাল হলে এমন একটা সুন্দর ভিউ পাওয়া যায়, যারা ফটোগ্রাফি করে, ভিডিওগ্রাফি করে তাদের জন্য এটা হতে পারে একটা বেস্ট একটা প্লেস। চারিদিকে প্রচুর মানুষ, তারা নিজেদের মতো ভিডিও করছে, ছবি তুলছে। আমরাও আমাদের মতো ছবি তুলছি, ভিডিও করছি। খুব এনজয় করছিলাম এই জায়গাটাতে। একটা কথা আছে, সময় থাকতে ঘুরে নাও, সময় ফুরিয়ে গেলে আর ঘুরতে পারবে না। কারণ আপনার ডিপ্রেশনের একমাত্র ওষুধ হচ্ছে ভ্রমণ করা। আপনি যত ভ্রমণ করবেন ততই আপনি উৎফুল্ল থাকতে পারবেন। বউয়ের একটাই আবদার, সে শুধু ছবি তুলতে চায় আর ভিডিও করতে চায়। তার ভিডিও আর ছবি তুলতে তুলতে আমি ক্লান্ত হয়ে যাই, তবুও কখনো বিরক্তি আসে না। এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর সন্ধ্যা নেমে গেল। এদিকে বউ আবদার করলো, আপনি আমাকে ঘুরতে নিয়ে আসছেন কিন্তু আমাকে কিছু খাওয়ালেন না। তাই বউকে নিয়ে চলে গেলাম ফুচকা খাওয়াতে। বউ আবার ফুচকা খুব ভালোবাসে, বউকে ফুচকা খাওয়ালে নাকি ভালোবাসা বাড়ে। আপনারাও আপনাদের বউকে ফুচকা খাওয়াবেন বেশি বেশি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। Till then take care, tata.